নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। বাংলাদেশের সাংসদ খুনের তদন্ত চলছে এবং এই খবরের আপডেট নিয়েই আপনাদের সঙ্গে সরাসরি আমি রাজীব দত্ত। প্রথমেই যেটা বলি যে বাংলাদেশের সাংসদ যিনি খুন হয়েছেন আজমি সাহেব, আনারুল আজমি, তিনি সেই ঘটনায় এখনো পর্যন্ত বাংলাদেশের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখনো পর্যন্ত তার দেহ টুকরো কোথায় ফেলা হয়েছে সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। আনোয়ার আজমি আনোয়ার আজিম আনোয়ার আজিমের যে মূল খুন যে করেছেন বলে বাংলাদেশ পুলিশের সন্দেহ, সেই আমানুল্লাহকে ইতিমধ্যেই bangladesh police গ্রেপ্তার করেছে। এবং আমানুল্লাহ, যেটা বাংলাদেশ পুলিশের সূত্রে জানা গেছে যে আমানুল্লাহর পাসপোর্ট ছিল না, তিনি ভারতবর্ষে ঢুকেছিলেন বেনাপোলে বর্ডার দিয়ে, যে পথ দিয়ে লুকিয়ে গোপনে ঢুকেছিলেন, তার পাসপোর্ট নেই। তিনি একটা সময় বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত ছিলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। যেটা জানা গেছে তিনি এর আগেও হত্যাকাণ্ড ঘটিয়েছেন। দু সেই হত্যাকাণ্ড যশোরের একটি হত্যাকাণ্ডের জন্য তার জেল হয়েছিল, পরে আরেকটা হত্যা হত্যাকাণ্ডের জন্য রাজশাহীতে একটি হত্যাকাণ্ডের জন্য তার জেল হয়েছিল, পরে যশোর একটি হত্যাকাণ্ডের জন্য দু হাজার তেরো পর্যন্ত তার জেল হয়েছিল, তারপরে তিনি জামিন পান। তার পাসপোর্ট না থাকার কারণে তিনি লুকিয়ে চোরা পথে তিরিশে এপ্রিল গোপনে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতবর্ষে প্রবেশ করে সোজা নিউ টাউনে চলে আসেন। নিউ টাউনের যে বাড়ি, সেই বাড়িটি জানেন আখতারুজ্জামান আখতারুজ্জামান অর্থাৎ যাকে যিনি মূল পরিকল্পনাকারী, তিনি ভাড়া নিয়েছিলেন এই বাড়িটি। এই বাড়িটি আমাদের রাজ্য সরকারের এক পদস্থ অফিসার, আবগারি অফিসার সন্দীপ সরকারের বাড়ি। সেই বাড়িটাতেই তিনি ভাড়া নিয়েছিলেন এই আখতারুজ্জামান। এখানেই তেরোই তেরো তারিখ অর্থাৎ তেরোই মে খুন করা হয়েছে বলে পুলিশের সন্দেহ, অর্থাৎ বাংলাদেশের সাংসদকে আনারুল আজিমকে খুন করা হয়েছে বলে সন্দেহ। তো এই এখনো পর্যন্ত এই তথ্য bangladesh police সূত্রে জানা জানা যাচ্ছে যে বাংলাদেশ যে এই আখতারুল জামান, তিনি ইতিমধ্যেই খুনের পরই তিনি চলে গেছেন নেপাল দিয়ে আমেরিকায় চলে গেছেন, কারণ আমেরিকান প্রবাসী বাংলাদেশি তিনি। ঢাকা পুলিশ এর সন্দেহ তেমনই, ঢাকা পুলিশ তাদের সাংবাদিকদের এমনই কথা বলেছে, যেটা আমরা খবর পাচ্ছি যে তিনি ইতিমধ্যেই বাংলাদেশে চলে গেছেন। আর এই খুনের সঙ্গে জানেন যে যখন বাংলাদেশের সাংসদ যখন এই বাড়িতে, অর্থাৎ নিউ টাউনের যে বাড়িতে যেখানে খুন করা হয়েছে, সেই সেদিনে সাংসদের সঙ্গে আরও তিনজনকে দেখা গিয়েছিল।
সেই তিনজনের মধ্যে একজন মহিলা ছিল, আনোয়ারুল আজিম যিনি সাংসদ, আনোয়ারুল আজিম যিনি সাংসদ, তার সঙ্গে তিনজন ছিলেন, তিনজনের মধ্যে একজন মহিলা ছিল আর আরেকজনকে, আর দুজনকে চিহ্নিত করা গেছে। তার মধ্যে একজনের নাম হচ্ছে আমানুল্লাহ, যিনি মূল ঘটনাটা ঘটিয়েছেন, খুনটা করেছেন এবং খুনের পরই এই আমানুল্লাহ তিনি বাংলাদেশে পালিয়ে যান। পনেরোই মে তাকে bangladesh police গ্রেপ্তার করেছে। আরেকজন মহিলা ছিল, সেই মহিলার নাম হচ্ছে শিলান্তি রহমান, যেটা bangladesh police বলছে যে মহিলা শিলান্তি রহমান, ইনিও একজন মূল অভিযুক্ত। খুনের পর যেটা জানা যাচ্ছে যে শিলান্তি তিনি কলকাতা বিমানবন্দর থেকে ঢাকা চলে যান। ঢাকা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং পাচারে যে, অর্থাৎ যেটুকু এখনো পর্যন্ত উঠে আসছে তদন্তে, যে বাংলাদেশের সাংসদের যে দেহ দেহ তিন কয়েক টুকরো করা হয়েছে এবং তিনটি ধাপে এই টুকরোগুলোকে ফেলে দেওয়া হয়েছে কোথাও জলাশয়ে, এবং সেই ফেলে দেওয়ার কাজটি করেছেন আমানুল্লাহ এবং এই শিলান্তিও হাত লাগিয়েছেন যে প্যাকেটে ভরে বস্তার মধ্যে ভরে সেগুলো ফেলে দেওয়া হয়েছে। তবে খুনের সঙ্গে সময় যখন খুন করা হয়েছিল, এমনটা পুলিশের সন্দেহ, পুলিশ যেটা প্রাথমিক তদন্তে উঠে আসছে যে খুনের সঙ্গে ছজন যুক্ত ছিল, তিনজন বাংলাদেশের, দুজন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা। তো এখনো পর্যন্ত তাদের সম্পর্কে পুলিশের তথ্য পুলিশ পেয়েছে এবং তদন্ত হচ্ছে, যদিও নামগুলো এই মুহূর্তে আমি প্রকাশ করছি না। তবে আখতারুজ্জ আখতারুজ্জামান যিনি মূল অভিযুক্ত, তিনি এই খুনটা করিয়েছেন এবং যে প্রাথমিক তদন্তে যেটা উঠে আসছে যে এই আখতারুজ্জামানের কাছে বাংলাদেশের সাংসদ, আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজমি আজিম আনোয়ারুল আজমি আজিম তিনি টাকা পেতেন, সেই টাকা ব্যবসায়িক লেনদেন হতো এবং সেই টাকা পেতেন, সেই টাকা না দেওয়ার ফলেই এই টাকা নিয়েই বিবাদ বলে মনে করা হচ্ছে এবং টাকাটা আখতারুজ্জামানকে চাওয়ার ফলে তিনি না দিয়ে দিতে চাইছিলেন না এবং সেই নিয়ে একটা বিবাদ তৈরি হয়েছিল, এমনটাই উঠে আসছে। তো এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, ঢাকার পুলিশ কমিশনার হাবিবুর রহমান তিনি যেটা বলেছেন যে ধৃতরা স্বীকার করেছে, যাদের যে তিনজনকে ধরা হয়েছে তারা স্বীকার করেছে তারাই খুনের সঙ্গে যুক্ত এবং বডি টুকরো টুকরো করে তারা ফেলে দিয়েছে, এমন কথা তারা বলেছে। যদিও তদন্ত পুলিশ যতক্ষণ না দেহের দেহাবশেষ অর্থাৎ দেহের টুকরোগুলো পাচ্ছে ততক্ষণ সেটাকে প্রমাণ করা অসম্ভব।
বিধাননগর পুলিশ সেই দেহের টুকরোগুলো খোঁজ খোঁজ চালাচ্ছে, তবে এখনও বডি উদ্ধার করা সম্ভব হয়নি বা দেহের টুকরোগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। তবে এই নৃশংস এবং ভয়ঙ্করতম খুনে চাঞ্চল্য পড়ে গিয়েছে আমাদের দেশ তথা ভারতবর্ষে, ভারতবর্ষের পাশাপাশি বাংলাদেশও, যে বাংলাদেশের আওয়ামী লীগ সাংসদকে যেভাবে নৃশংসভাবে খুন করেছে বাংলাদেশের খুনিরা, এবং এখন যেটা ঢাকা পুলিশ বলছে যে এদেশেরও আমাদের রাজ্যেরও দুজন যুক্ত ছিল, সেই নামগুলো এখনই প্রকাশ্যে আনা হচ্ছে না। তবে ঢাকা পুলিশ যেটা বলছে বা bangladesh police যেটা বলছে, সমস্ত তথ্য তাদের কাছে আছে। ইতিমধ্যেই তদন্তের অনেক অগ্রগতি হয়েছে, পরবর্তীক্ষেত্রে ধাপে ধাপে সবই তারা প্রকাশ্যে আনবেন। তো আরেকটা জিনিস, যে এই বাংলাদেশের যে সাংসদ আনোয়ারুল আজিম, তার সঙ্গে আখতারুর জাহামান, যিনি এই সল্টলেকের যে বাড়িটা, অর্থাৎ নিউ টাউনের যে বাড়িটা ভাড়া নিয়েছিলেন, তার সঙ্গে একটা বন্ধুত্ব সম্পন্ন সম্পর্ক একটা সময় ছিল। এখন ব্যবসায়িক কারণে সম্ভবত তাদের বিবাদ বেঁধেছিল, এটাই পুলিশের প্রাথমিক বক্তব্য। তবে রাজনৈতিক কোনো কারণ নয়, এমনটাই এখনো পর্যন্ত তদন্তে সে উঠে আসেনি। এবং এই পিছনে যে এই শিলান্তি যে মহিলা, সেই মহিলার শিলান্তি যে মহিলা, সেই মহিলার একটা বড় ভূমিকা রয়েছে। সেটা কিন্তু তাকে এই শিলান্তি রহমানকে ঢাকা পুলিশ গ্রেপ্তার করার পর, তাকে জিজ্ঞাসাবাদ করার পর অনেক তথ্য উঠে এসছে এবং মূল শিলান্তি এবং আমানুল্লাহকে তাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং তারা কোথাও কোথাও কোথায় কোথায় বডি ফেলেছে সেগুলো তাদের জানার চেষ্টা করছে এবং সেই বেসিসে তথ্য bangladesh police অর্থাৎ ঢাকা পুলিশ তারা পশ্চিমবঙ্গ পুলিশকে জানাচ্ছে এবং সেই বেসিসেই তদন্ত চলছে। অর্থাৎ দু দেশের মধ্যে তথ্য আদান প্রদান হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে তদন্তের অনেকটা অগ্রগতি হয়েছে, যেটা পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে একটা যে মূল কি কারণে খুন হয়েছে এবং কেন কারা কিভাবে খুন করলো সমস্তটাই পরিষ্কার হবে। কিন্তু এখনো পর্যন্ত বলে রাখি যে বাংলাদেশের আওয়ামী লীগ সাংসদ যিনি নিউ টাউনে খুন হয়েছেন, সেই আনোয়ারুল আজিমের বডির টুকরো, বডিগুলো কেটে কেটে ফেলে দেওয়া হয়, সেই বডির টুকরো এখনও পাওয়া যায়নি। সেই বডি উদ্ধারের জন্য পুলিশ ব্যাপক চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার হয়নি। কোথাও কোনো পুকুরে কোথাও ফেলেছে, সেগুলোকে এখন ট্রেস করা যাচ্ছে না, অর্থাৎ খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ বডিগুলো যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে বডিগুলো টুকরো টুকরো করে পুকুরে বা জলাশয়ে কোনো জায়গায় বা নদী বা গঙ্গায় ফেলে দেওয়া হয়েছে, এমনটাই প্রাথমিক তদন্তে উঠে এসছে। তিনবারের বাংলাদেশের তিনবার সাংসদ হয়েছেন তিনি বাংলাদেশের আওয়ামী লীগ। প্রথমে তিনি উনিশশো ছিয়ানব্বই, তার আগে বিএনপি করতেন, বাংলাদেশের যে বাংলাদেশ ন্যাশনাল পার্টির সঙ্গে যুক্ত ছিলেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হন এই আজিম সাহেব। তবে জানি না তিনি যে জায়গাটায় থাকতেন, অর্থাৎ তিনি যেখানকার ঝিনাইদহ ফোরের তিনি এমপি, অত্যন্ত সন্ত্রাস কবলিত এলাকা বলে বাংলাদেশ সরকার বলছে। তবে এর পিছনে অন্য আর কোনো কারণ আছে কিনা সেগুলো তদন্তের পর পরিষ্কার হবে। তবে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে সেই নিয়ে একটা হইচই পড়ে গেছে এবং সেই সঙ্গে যে প্রশ্ন, যে মূল যে খুনের সঙ্গে যুক্ত যে আমানুল্লাহ, যাকে বাংলাদেশে পুলিশ গ্রেপ্তার করেছে, তিনি তেরো তিরিশে এপ্রিল চোরা পথে বেনাপোল দিয়ে কলকাতায় এলেন, তারপরে খুন করে করার পর পনেরোই মে তিনি দেশে অর্থাৎ বাংলাদেশে ফিরে গেলেন। কিভাবে বিনা পাসপোর্টে এই দেশে ঢুকলেন সেই নিয়েও বাংলা যে বাংলার সীমান্ত এখনও অরক্ষিত, এটা কিন্তু প্রমাণ হচ্ছে। সেই সঙ্গে আর কারা কারা বিনা পাসপোর্টে বা ঢুকেছিলেন সেগুলো এখনও পর্যন্ত পরিষ্কার না। তবে আমানুল্লাহ ঢুকেছিল বিনা পাসপোর্টে, ভারতবর্ষে ঢুকেছিল, আমাদের রাজ্যে ঢুকেছিল এবং কলকাতায় এসছে, আবার বিনা পাস আবার বিনা কোনো রকম বিনা বাধায় তিনি বাংলাদেশ ফিরে গেছেন। এটা কিন্তু bangladesh police পরিষ্কার করে দিয়েছে। তাই বাংলাদেশের খুনিরা এসে এই রাজ্যে খুন করে যাচ্ছে এবং তাও আওয়ামী লীগের একজন এরকম প্রভাবশালী সাংসদকে, তা রীতিমতো অবাক সভা সকলে। এবং শুধু তাই নয়, যে নৃশংসভাবে খুন করা হয়েছে, বডি তাকে টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছে, কেউ ভাবতেই পারছে না যে কি বা এই ধরনের নৃশংসতা, মানুষ এরকম নৃশংস হতে পারে। এই যে আখতারুজ্জামান, যিনি এই নিউ টাউনের যে সঞ্জীবা সঞ্জীবা গার্ডেন আবাসন, যেটা সেই আবাস আবাসনে যে ভাড়া নিয়েছিলেন, অর্থাৎ যেটা পুলিশের প্রাথমিক ধারণা যে তারা এই কাজটা করবেন বলে আখতারুজ্জামান তিনি এই খুনের করার জন্যই তিনি এই বাড়িটা খুনটা সংগঠিত করবেন বলেই এই এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলেন, এমনটাই পুলিশের সন্দেহ। আর এর পিছনে এই ফাঁদটা পেটেছে, পাতা পাতা হয়েছিল এই শিলান্তি, অর্থাৎ মহিলা, যে মহিলা ছিলেন সেদিনে শিলান্তি রহমান, এই শিলান্তি রহমানকে দিয়ে ফাঁদটা পাতা হয়েছিল এমনভাবেই মানে পুলিশ, অর্থাৎ রহস্য আরও রহস্য ঢেকে গেছে এই বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদকে খুন খুন নিয়ে। তদন্ত তদন্ত জোরদার চলছে, বাংলাদেশ পুলিশের পাশাপাশি বিধাননগর পুলিশও তদন্ত করছে, আমি আবার বললাম। এবং যে সেই বেসিসেই যে খুনিরা, তবে ঢাকা পুলিশ জানিয়ে দিয়েছে যে মূল যে পরিকল্পনাকারী আখতারুজ্জামান, যিনি নিউ টাউনের বাড়িটা ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলেন, তিনি নেপাল দিয়ে তিনি ইতিমধ্যেই আমেরিকায় পৌঁছে গেছেন, অর্থাৎ মানে খুনের পরই তিনি চলে যান।
তো এখনো পর্যন্ত নতুন করে গ্রেপ্তার করা হয়নি, তবে বিধাননগর পুলিশ বেশ কিছু জনকে জিজ্ঞাসাবাদ করছে এবং চক্রের সঙ্গে কারা কারা যুক্ত ছিল এবং কিভাবে হলো সমস্ত ঘটনাটা জানার চেষ্টা করছে। এখানে যে দুজন যোগের কথা bangladesh police বলে তাদেরকেও সেই তাদেরকেও খুঁজে বার করার চেষ্টা, যেমন সিসিটিভি ফুটেজ, অর্থাৎ ওই সঞ্জীবা আবাসনের সিসিটিভি ফুটেজ, সেটাই পুলিশের কাছে বড় একটা প্রমাণ। সেগুলোকে ভালো করে পরীক্ষা করে কারা কারা যাতায়াত করছেন, কারা কারা ওই ঘরে গিয়েছিলেন সেদিনে, সমস্ত বিষয়ে খুঁটিনাটি তদন্ত চলছে। আশা করা যায় যে দ্রুততার সঙ্গে এই নৃশংস খুনের তদন্ত শেষ হবে এবং বাংলাদেশ সরকার ইতিমধ্যেই ভারত সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে তদন্তের বিষয়ে। বাংলাদেশ দূতাবাস তারাও, কলকাতায় বাংলাদেশের উপদূতাবাস তারাও যোগাযোগ রাখছে সরকারের সঙ্গে, যাতে এই নৃশংসতম খুনের যারা সঙ্গে যুক্ত তাদের তার শাস্তি হয়। যদিও সবাই বাংলাদেশি, অর্থাৎ খুনের সঙ্গে যারা যুক্ত তারা বেশিরভাগ সবাই বাংলাদেশি, এটা বাংলাদেশ পুলিশও বলেছে। এবং পরবর্তী ক্ষেত্রে এই রাজ্যের যে নাম, যাদের যাদের নামের কথা দুজন বলার কথা বল, তাদেরকেও তাদের বিষয়ে খোঁজ খবর নিচ্ছে। বাংলাদেশ সরকারও চায় যে দ্রুত তার সঙ্গে কি কারণে খুন হলো এবং কিভাবে খুন হলো, বা দেহটা যদি বডি টুকরোগুলো পাওয়া যায়, সব বিষয়ে তারা যোগাযোগ রাখছে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে, তারাও এবং বাংলাদেশ পুলিশও যোগাযোগ রাখছে পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে। আপাতত দেখা যাক তদন্তে কি উঠে আসে এবং তদন্ত কোন দিকে এগোয়। আপাতত এইটুকুই। শেষ করার আগে যেটুকু আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।